নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পারসিস্টেন্টের চার্ট লাগানো আছে, পারসিস্টেন্টের মান্থলি টাইম ফ্রেম। তো এই চার্টটা যদি আপনারা দেখেন, প্রাইস এখন কোথায় চলছে, পাঁচ হাজার একশো একাত্তর কারেন্ট মার্কেট প্রাইস, ঠিক আছে। ধরুন প্রাইস ঠিক এই পজিশনে রয়েছে। যখন প্রাইসটা ঠিক এই পজিশনে ছিল তখন কি আপনি জানতেন যে প্রাইস এখান থেকে একটা রকেটের মতো মুভ দেবে উপরের দিকে? কী করে বুঝবেন আপনি? এখানে ট্রেডটাকেও বা আপনি কীভাবে প্ল্যান করবেন? এখানে অনেক ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, সেই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে আপনি কি করে বুঝতে পারবেন? এখানে ধরুন একটা ব্রেকআউট এসছে, ব্রেকআউটের পরে আপনি ট্রেড করলেন, আপনার স্টপ লস কোথায় রাখবেন, ঠিক আছে। তো আপনি কিভাবে আপনার ট্রেডটাকে এখানে ডিফাইন করবেন? আপনার কাছে হয়তো কনফিউশন আসবে, অনেক ধরনের স্ট্র্যাটেজি আপনি হয়তো জানেন, কিন্তু আপনি কি এটাকে প্রপারভাবে অ্যাপ্লাই করতে পারেন? কিন্তু আমি এখানে আপনাদের সঙ্গে যে সেট আপটা এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে একটা ছোট্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে। ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর বেস করে আপনি স্টকটাকে ঠিক এই পজিশনেই ক্যাচ করতে পারবেন, যে কোনো পজিশনে, এখানে যেখানে ওটা ফর্ম হবে সেখান থেকে আপনি ওটাকে প্ল্যান করতে পারেন, ঠিক আছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পারসিস্টেন্ট এখান থেকে একটা পকেটের মতো মুভ দিয়েছে। তো আমি এই ট্রেডটাকে এখানে কিভাবে প্ল্যান করব? তো আমরা এখানে ডিসকাস করব একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটা হচ্ছে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। হ্যামার ঠিক এরকম হবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক এরকম দেখতে হবে হ্যামার, ঠিক আছে। হ্যামারের এটা হচ্ছে বডি, এটা লো, এটা হচ্ছে আপনার ওপেন, এটা হচ্ছে ক্লোজ, ঠিক আছে। তো এটা একটা গ্রিন হ্যামার হবে, এই হ্যামারটা ঠিক এরকম গ্রিন দেখতে হবে, ঠিক আছে। আমরা রেড হ্যামারে কাজ করবো না, আমরা গ্রিনে কাজ করব, ঠিক আছে। তো এই হ্যামারের উপর বেস করে আমরা ট্রেডটাকে কি করে প্ল্যান করব সেটাই হচ্ছে এই ভিডিওর মেন আজ টপিক। তো আপনারা যদি চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটিতে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে যদি আপনার কোনো ইনফরমেটিভ কিছু লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, ঠিক আছে। তো এই হ্যামারটা আমাদের চাই একটা আপট্রেন্ডিং স্টকে। তারপর এই যে হ্যামারটাকে আমরা কিভাবে কাজ করব সেটাই হচ্ছে আজকের মেন বিষয়বস্তু, ওকে। তো আমরা এরকম একটা হ্যামারকে আমরা চার্টে খুঁজবো। তো তার জন্য কী কী ক্রাইটেরিয়া আমাদের হতে হবে সেটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিই। তো সবার প্রথম স্টক যেটা আছে সেটা আপ ট্রেন্ডে হতে হবে, এরকম উপরের দিকে রাইজিং রাইজিং মোডে হতে হবে, ঠিক আছে। তো এর জন্য এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা কি করব, আমরা দুটো ইএমএ ইউজ করব, ঠিক আছে। সেই ইএমএটা কি সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এখানে একটা এরকম একটা ইএমএ আসবে, এখানে একটা এরকম ইএমএ, দেখতে ঠিক এরকম হবে। তো উপরের ইএমএটা হচ্ছে টোয়েন্টি ইএমএ এবং নিচের ইএমএটা হচ্ছে ফিফটি ইএমএ। যদি প্রাইস এই টোয়েন্টি অ্যান্ড ফিফটির উপরে ট্রেড করে তাহলে আমরা সেখানে দেখব কোনো হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ফর্ম হচ্ছে কি না, ঠিক আছে। তো আমরা এখানে মান্থলি টাইম ফ্রেম ইউজ করব। মান্থলি টাইম ফ্রেমে কোনো হ্যামার যদি এন্ড অফ the মান্থে ক্লোজ দিয়ে এরকম হ্যামার ফরমেশন তৈরি করে তাহলে আমরা নেক্সট মান্থে গিয়ে এই ক্যান্ডেলস্টিকটাকে ট্রেড করব। তো এখানে আমরা আরেকটা টুল ইউজ করব যেটা হচ্ছে ফিবোনাকি। ফিবোনাকির সাহায্যে আমরা এখানে এন্ট্রি এবং স্টপ লস এই দুটো লেভেল মার্ক করব। সেটা কিভাবে মার্ক করব সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখব এখানে কোথায় হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে সেখানে গিয়ে। তো আপনারা যদি এই চার্টটাকে একবার লক্ষ্য করুন, আমি কিন্তু এখনও আইডেন্টিফাই আপনাদেরকে করাইনি যে কোথায় হ্যামারটা রয়েছে। আপনারা যদি এখানে দেখতে পান তাহলে নিচে অবশ্যই কমেন্ট করুন আমার বলার আগে, ঠিক আছে? তো আমি তারপরে এখন বলছি কোথায় হ্যামারটা তৈরি হয়েছে এবং কিভাবে আমরা এন্ট্রি এক্সিট প্ল্যান করব। ওকে, তো আপনারা দেখুন ঠিক এই পজিশনে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। তারপর দেখুন এখান থেকে প্রাইস একদম রকেটের মতো উপরের দিকে চলে গেছে, এরপর থেকে নিচেই আসেনি আর, ঠিক আছে? এরপর থেকে নিচেই আসেনি। এই হ্যামারটা তৈরি হলো, কি এমন হ্যামার তৈরি হলো যে এখান থেকে উপরে চলে গেল। ওকে, তো এরকমই একটা, এগুলো হচ্ছে হিডেন হিডেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ঠিক আছে? এই হ্যামারটা খুবই কাজ করে মার্কেটে, খুবই কাজ করে এই হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ওকে, তো এই হ্যামারটাকে আমরা কিভাবে কাজ করব আপনাদেরকে বলছি এবার। দেখুন, সবার প্রথমে আমাদের কাজ হচ্ছে, সবার প্রথমে আমাদের কাজ ইএমএটা অন করা। ইএমএ আপনাদেরকে বললাম, ইএমএটা হচ্ছে আমাদের ট্রেন্ড আইডেন্টিফিকেশনের জন্য। তো সবার প্রথমে আমি ইএমএটা এখানে অন করে দিই। ইএমএটা অন করার পর আপনি দেখতে পাবেন এখানে যে হ্যামারটা তৈরি হয়েছে, এখানে যে হ্যামারটা তৈরি হয়েছে, এই হচ্ছে আমাদের হ্যামার। হ্যামারটা ঠিক তৈরি হয়েছে টোয়েন্টি এবং ফিফটি ইএমএর উপরে। তো আমাদের হ্যামার এমনই জায়গায় খুঁজতে হবে যেটা টোয়েন্টি ফিফটি ইএমের উপরে তৈরি হয়, এবং এখানে যদি আপনারা দেখতে পান, এখানে যদি ফরমেশনটা তৈরি হয়, এখানেও আপনার এটাকে ইউজ করতে পারেন। ওকে, তো আমরা এখন এটাকে কিভাবে প্ল্যান করব, ট্রেডটাকে প্ল্যান করব সেটা আমি দেখাচ্ছি। দেখুন, সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে ওয়ান টু থ্রি এই তিন নম্বর টুলটাতে এখানে যাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন। এখানে যদি আপনারা যান, এখানে আপনারা যদি যান, এখানে এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন সবার উপরে ফিবোনাকি রিট্রেসমেন্ট আছে, ঠিক আছে? এই ফিবোনাকি রিট্রেসমেন্টটাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই ক্যান্ডেলটা, যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছে, এই ক্যান্ডেলটা ঠিক লো থেকে, এই যে লো থেকে মার্ক করলাম, লো থেকে মার্ক করে ঠিক এই হাইতে আমি মার্ক করে দিলাম, ঠিক আছে? হাইতে মার্ক করে দেওয়ার পর এখানে দেখুন একটা, এখানে এই যে এই ঠিক এই লেভেলে এখানে যখন আমি মার্ক করলাম, এটা ঠিকমতো মার্ক করা হলো না। দেখুন এখানে যখন আমি মার্ক করছি, দেখুন এখানে আমাদের ঠিক ট্রেডটা ঠিক এই পজিশনে এখানে এসছে, এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এন্ট্রি, এখানে হচ্ছে আমাদের এন্ট্রি, ধরুন এখানে হচ্ছে আমাদের এন্ট্রি এবং এখানে হচ্ছে আমাদের স্টপ লস, ঠিক আছে? তো এই যে ট্রেডটা আপনি দেখতে পাচ্ছেন, এই ট্রেডটা কিন্তু এখানে আমাদের এন্ট্রি দেয়নি, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের এন্ট্রি দেয়নি এই ট্রেডটাকে, কিন্তু এখানে দারুণ কাজ করে এটা। দেখুন এরপরে কিন্তু প্রাইস কিন্তু নিচের দিকে আসেনি। এই হ্যামারটা তৈরি হওয়ার পরে এখান থেকে প্রাইস সোজা উপরে রকেটের মতো চলে গেছে, ঠিক আছে? তো আমাদের এন্ট্রি ক্রাইটেরিয়া কী হবে? এন্ট্রি ক্রাইটেরিয়া হবে প্রাইস যখনই এই হ্যামারটা যখনই তৈরি হবে, প্রাইস যখনই উপর থেকে নিচে এসে রিটেস্ট করে আমাদের এই এন্ট্রি লেভেলে এন্ট্রি দেবে, এই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের এন্ট্রি, ঠিক আছে। এখানে এন্ট্রি হয়নি, কিন্তু আমি এইসব কোনো কোনো ক্ষেত্রে এন্ট্রি হবে না, তো সেই ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে জেনে রাখা উচিত। কিন্তু হ্যামারটা এখানে তৈরি হওয়ার পরে প্রাইস কিন্তু নিচে আর আসেনি, এখান থেকে সোজা উপরে, ঠিক আছে। এন্ট্রি আমাদের এখানে দেয়নি, কিন্তু এখান থেকে সোজা উপরে চলে গেছে। দেখুন প্রাইস এখান থেকে নিচে এরকমভাবে আসবে, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, ঠিক আছে। এন্ট্রি আমি এরকম অনেক স্টকের এক্সাম্পল আমি দেখিয়েছি আমার ভিডিওতে, ঠিক আছে। তো এইটাতে এন্ট্রি দেখায়নি, এন্ট্রি হয়নি, সরি এন্ট্রি হয়নি, ঠিক আছে। এখানে এখান থেকে দেখুন নিচে আসবে, নিচে এসে ঠিক এই যে আমাদের এন্ট্রি লেভেল, এখান থেকে এন্ট্রি দিয়ে উপরে চলে যাবে, কিন্তু এখানে আমাদের এন্ট্রি হয়নি। স্টপ লস আমাদের এখানে, ওকে, হ্যামার ক্যান্ডেলের নিচে এই যে one point six one eight percent এখানে এখানে এন্ট্রি আমাদের স্টপ লস হয়ে যাবে, ঠিক আছে। এখানে এন্ট্রি হয়ে গেল, এখানে আমাদের স্টপ লস হয়ে গেল। টার্গেট হবে আমাদের minimum one is to two থেকে ওয়ান is to three, okay. তারপরে আপনি এটাকে ট্রেল করে এটাকে ট্রেল করে উপরের দিকে এরকম নিয়ে যেতে পারেন। দেখুন টোয়েন্টি এমএকে যদি আপনি ট্রেল করে উপরের দিকে নিয়ে যান, এখানে কিন্তু ক্লোজ হয়নি, এখনও কিন্তু নিচে ক্লোজ দেয়নি। এই ক্যান্ডেলটা একবার ক্লোজ দিয়েছে, আবার এখান থেকে মুভ দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। তো যখনই টোয়েন্টি এমএর নিচে কোনো ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেবে, ওখানে আপনি এখানে বেরিয়ে যেতে পারেন ওখান থেকে, ওকে। কোনো কোনো ক্ষেত্রে আপনি এখানে আমার প্ল্যান, আমার যে প্ল্যানিং, এটা হচ্ছে এই হ্যামার ক্যান্ডেলের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে এন্ট্রি। অনেক ক্ষেত্রে কি হয়, হ্যামার ক্যান্ডেল যদি ছোটো হয়, আপনি এই ক্যান্ডেলের হাইয়ের উপরেও এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে। এটাও হতে পারে, যদি আপনার এই ক্যান্ডেলটা যদি ছোটো দেখেন, ঠিক আছে, তো এটা হাইয়ের নিচেও হাইয়ের উপরেও আপনি এখানে প্ল্যানিং করতে পারেন। কিন্তু আমার রুল যেটা, সেই রুলে আমি ফলো করি, রুলটা আমার আমি ব্রেক করার না করারই চেষ্টা করি, ঠিক আছে। ফোমোতে আমি আমি এন্ট্রি করি না। তো আপনাদেরকে এটা দেখালাম, এইটা হচ্ছে আমাদের এন্ট্রি ক্রাইটেরিয়া। প্রাইস যদি উপর থেকে নিচে এসে এখানে রিটেস্ট করে এখানে এন্ট্রি দেয়, তাহলে এন্ট্রি করব, তারপর এখান থেকে আমরা এটাকে টাইট করব, ঠিক আছে। তো এটা হচ্ছে সিম্পল স্ট্র্যাটেজি, এই হ্যামারের উপর কাজ করতে পারেন আপনি। অনেক ক্ষেত্রে আপনারা চাইলে এটার নিচেও স্টপ লস লাগাতে পারেন, কিন্তু আমি স্টপ লসটা ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান এইটেই রাখি। এখানে আমার কি হয়, আমার যে স্টপ লসটা ম্যানেজ হয়ে যায়, ওকে। তো এটা হচ্ছে সিম্পল স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির উপরে বেস করে আপনি একটা খুব ভালো শর্ট টার্ম এবং মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্ট প্ল্যানিং করতে পারেন আপনার trading জার্নিতে। তো এটাকে অ্যাড করতে পারেন, এই স্ট্র্যাটেজিটা খুবই ভালো এবং বুলেট প্রুফ স্ট্র্যাটেজি, রিস্ক খুবই কম, লো রিস্কের সাথে এখানে কাজ করা যায়। তো আপনারা টেস্ট করুন, আপনারা ব্যাক টেস্টিং ফরওয়ার্ড টেস্টিং করুন এবং চার্টের মধ্যে হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খোঁজ করুন। যদি ভিডিওটিতে কোনো কিছু ডাউট থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।